এ খুলনার মাল রে, কি বেরাইছে রে? আয়ে লালে মিষ্টি গ্যারান্টি। এই যে পাইকারি দামে লন, খালি লন। আয়ে লালে মিষ্টি গ্যারান্টি। আয়ে কাইটা দিমু খালি একশো আশি।
এই যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তরমুজ কি আজকে কি পানির দামে বিক্রি করতেছেন নাকি?
হ ভাই, জি ভাই।
একেবারে পানির দামে? আচ্ছা, এই আমরা এখন কোন জায়গায় অবস্থান করছি?
এটা ভাই সাদেক খান কৃষি মার্কেট।
সাদেক খান কৃষি মার্কেট।
জি, রায়ের বাজার।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে তরমুজ নিয়ে আসছেন?
এটা ভাই খুলনা বাদুরা।
খুলনা বাদুরা না?
জি,
এগুলো সবগুলা প্রতি পিস কত করে বিক্রি করতেছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। ভিতরে কেমন হবে এগুলো?
জি, এটি লালে মিষ্টি গ্যারান্টি ভাই।
লাল মিষ্টি গ্যারান্টি। একটা কাইটে দেখাতে পারবেন?
জি হ্যাঁ ভাই,
আচ্ছা দেখান না, দেখি তো ভিতরে কেমন।
একটা গাড়িটা দেখামু।
জি,
বিসমিল্লাহ।
এই যে আপনাদেরকে আমি একটু দেখাই,
আরে লালে মিষ্টি গ্যারান্টি। আরে কি বেড়ে রে? আরে লা, আরে মাল খাই গেল রে। আরে খুলনার মাল রে, কি বেড়াইছে রে? আরে লালে মিষ্টি গ্যারান্টি। আরে খালি একশো আশি, একশো আশি। দেন স্যাম্পল দেন।
বর্তমান বাজার দর একশো আশি টাকা করে দিতেছেন, আর
জি ভাই, এটা একশো আশি টাকা, ওটা একশো টাকা। ওটাও লালে মিষ্টি গ্যারান্টি ভাই।
এটা একশো টাকা না? একই?
জি
আচ্ছা আচ্ছা, এই যে কম কত দিচ্ছেন মানুষে?
হ্যাঁ,
কম আপনি যদি কম নিতে চান পারবেন?
কম নিতে চাইলে আর এটা একটু
জি জি, ধরেন ধরেন না আমি একটা নিলাম ভাই, পারবেন? আমি যদি একটা নিলাম কম রাখতে পারবেন আমার কাছ থেকে?
কমরা তো কাদা না এটি ভাই, কমেই ব্যস্ত আছি। দুইশো টাকার মাল বিশ টাকা কমাই দিছি ভাই।
আচ্ছা, দুশো টাকা বিশ টাকা কমাই দিচ্ছেন না?
জি
এগুলো আসে কোন সময় ভাই?
এটি ভাই রাইতে আমরা আর কি নামাই রাখি, খুলনাতে আসে তো গাড়ি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলা রোড খরচ গাড়ি ভাড়া সব কেমন পড়ে?
রোড খরচ গাড়ি ভাড়ায় একটা মাল আয়া পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পড়ে না?
জি, পার পিস।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা মানে পড়ে। তো আপনারা ফিস তো তাহলে তো আরো অনেক দামে কিনেন, তার মানে লাভ তো বেশি করতেছেন না, একেবারে পাইকারি দিতেছেন নাকি?
না না বেশি না। জি, আমরা এনে পাইকারি বেশি, খুচরা আর কি দশ বিশ টাকা একটু। এই যে পাইকারি দামে লন, খালি লন। এই লালে মিষ্টি গ্যারান্টি খালি একশো আশি টাকা, একশো আশি। এই যে কাটা কাটা দিব লাল মিষ্টি গ্যারান্টি খালি একশো আশি। এই একশো আশি।
দেখে দেখে তরমুজ বিক্রি করার মজাটাই কিন্তু আলাদা। বর্তমান বাজার দর কেমন চলতেছে তরমুজের বাজার অবশ্যই দেখিয়ে দিলাম আপনাদেরকে।